আসসালামু আলাইকুম বন্ধুরা, বছরখানেক আগে আব্দুল্লাহ মাসুদ নামক কথিত একজন মুফতি নাস্তিকতার ফাঁদে পা দিয়ে ইসলাম ধর্ম ত্যাগ করে। এরপর একটি ভিডিওর মধ্যে তার নাস্তিক হওয়ার কারণ হিসেবে উল্লেখ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস। চলুন দেখে আসি সেই ভিডিওর মধ্যে সে কি বলেছে।
উনিশ বছর বয়সে গিয়ে প্রথম একটা হাদিস পড়লাম, ওই হাদিসটা আমার জীবনের মোড় ঘুরিয়ে দিল। সুতরাং আমি আমাকে যদি কেউ প্রশ্ন করে আপনাকে নাস্তিক বা এক্স মুসলিম বানিয়েছে কে, আমি বলবো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুখারীর দুইশো তেত্রিশ নম্বর হাদিস, এটা আমার আমাকে নাস্তিক বানিয়েছে। বা এই একটা হাদিস যে কোনো মানুষকে নাস্তিক বানানো যথেষ্ট। যে মোহাম্মদ,
আমাদেরকে শেয়ার করা যায় হাদিসটা?
হ্যাঁ হ্যাঁ ওই যে মোহাম্মদ উটের মূত্র খাইতে একটা লোককে, পরে সেই লোকের ইসলাম ত্যাগ করে মোহাম্মদকে হাত কেটে পা কেটে, তারপরে হলো আপনার চোখ তুলে ফেলে, হাত কেটেছে পা কেটেছে চোখ তুলে ফেলে তাদেরকে শাস্তি দিয়েছে।
আচ্ছা। হুম হুম।
এবং এই শাস্তির সপক্ষে
তাদেরকে মরুভূমির মরুভূমির বালুর মধ্যে শুইয়ে রেখেছিল রোদের মধ্যে, কড়া রোদের মধ্যে, এবং তারা পানি চেয়েছিল, সেই পানিটাও দেয়নি। মৃত্যুর আগ পর্যন্ত ওদেরকে ওভাবে রেখেছিল। চোখ তুলে নিয়েছিল, চ- গরম আহ, লোহার গরম শিক দিয়ে চোখটা তুলে নিয়েছিল। হ্যাঁ মাসুদ ভাই বলেন।
হ্যাঁ লোহার, এমনকি এমনকি তারা তখন পানি চেয়েছিল যে আমাদেরকে পানি দেওয়া হোক, মোহাম্মদ তাদেরকে পানি পর্যন্ত দেয় নাই।
হুম হুম।
এই ঘটনা পড়ার পরে আমার কাছে তখন মনে হলো যে আমার, আমি এর আগ পর্যন্ত চিন্তা করছি ইসলাম করা, ইসলাম করা লাগবে, জেহাদ করা লাগবে, সব ঠিক আছে, কিন্তু আমার মনে হলো যে এই একে নবীর চরিত্র এমন কেন, উনি এইভাবে মানুষকে খুন করার কথা কেন বলে, এটা তো হইতে পারে না।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে নাস্তিক আব্দুল্লাহ মাসুদ তার নাস্তিক হওয়ার কারণ হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস উল্লেখ করেছে। আশ্চর্যের বিষয় হচ্ছে এই নাস্তিক সেই শাস্তিপ্রাপ্ত ডাকাত দলের শুধু ইসলাম ত্যাগের কথা উল্লেখ করেছে, কিন্তু তারা যে আরো বড় বড় দুটি অপরাধ করেছে সেই অপরাধের কথা সে অত্যন্ত নির্লজ্জকর চতুরতার সাথে চেপে গিয়েছে, যাতে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষের সামনে মাআযাল্লাহ বর্বর হিসেবে উপস্থাপন করতে পারে। চলুন দেখে আসি সেই হাদিসের মধ্যে কি বলা হয়েছে। হাদিসটি বর্ণিত হয়েছে সহিহুল বুখারীর মধ্যে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উরাইনা গোত্রের কিছু লোক ইসলাম গ্রহণের জন্য মদিনায় এলে অসুস্থ হয়ে পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সদকার উটের কাছে যাওয়ার এবং তার পেশাব ও দুধ পান করার নির্দেশ দিলেন। তারা সেখানে চলে গেল। তারপর তারা সুস্থ হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাখালকে এবং উটগুলি হাঁকিয়ে নিয়ে গেল। এ খবর দিনের প্রথম ভাগেই এসে পৌঁছল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের পিছনে লোক পাঠালেন। বেলা বেড়ে উঠলে তাদের গ্রেফতার করে আনা হলো। তারপর তার আদেশে তাদের হাত পা কেটে দেয়া হলো, তাদের চোখ উপড়ে ফেলা হলো এবং গরম ভূমিতে তাদের নিক্ষেপ করা হলো। তারা পানি চাইছিল কিন্তু দেয়া হয়নি। আবু কিলাবা রহমতুল্লাহি আলাইহি বলেন, এরা চুরি করেছিল, ঈমান আনার পর কুফরি করেছিল এবং আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যুদ্ধ করেছিল।
উল্লেখিত হাদিসের মধ্যে সেই শাস্তিপ্রাপ্ত লোকদের মোটা দাগে তিনটি অপরাধ কর্মের উল্লেখ পাওয়া যায়। এক, সেই উটের রাখালকে অন্যায়ভাবে হত্যা করা। দুই, উট চুরি করে পালিয়ে যাওয়া। তিন, ঈমান আনার পর কুফরি করে মুরতাদ হয়ে যাওয়া, যা আল্লাহ তাআলা ও তার দেয়া নিজামের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করার নামান্তর। বিদ্রোহ করা যে কত বড় অপরাধ হিসেবে পরিগণিত হয় তা আশা করি আপনারা খুব ভালো করেই জানেন, যার ফলে দেখা যায় বিশ্বের বহু দেশে এর শাস্তি হলো মৃত্যুদণ্ড। দ্বিতীয় যে অপরাধটি তারা করেছে তা হলো রাখালকে অন্যায়ভাবে করা, আর এটি ইসলামের একটি সুপ্রতিষ্ঠিত নিয়ম। তৃতীয়তে যেই জঘন্য অপরাধটি তারা করেছে তা হলো উট চুরি করে পালিয়ে যাওয়া, আর চুরি করার শাস্তির বিধানও ইসলামের মধ্যে সুস্পষ্ট, আর তা হলো হাত কেটে দেওয়া। যেই মারাত্মক তিনটি অপরাধ সেই লোকগুলো করেছিল তার মধ্যে একটির জন্য তাদের প্রাপ্য হলো অঙ্গচ্ছেদ, আর বাকি দুইটার জন্যই তাদের প্রাপ্য হলো মৃত্যুদণ্ড। তাছাড়া উল্লেখ্য আরেকটি বিষয় হলো, তারা যখন সেই রাখালকে করার সময় তারাও সেই রাখালের চোখ উপড়ে ফেলেছিল। হাদিসটি সহিহ মুসলিমের মধ্যে বর্ণিত হয়েছে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ইন্নামা সামালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আ'য়ুনা উলাইক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের চোখ উপড়ে ফেলেছিলেন। লিআন্নাহুম সামালু আ'য়ুনার রিআই, কেননা তারা রাখালের চোখ উপড়ে ফেলেছিল। তো এতগুলো অপরাধ তারা একসাথে করলো। সর্বপ্রথম মুরতাদ হয়ে বিদ্রোহ ঘোষণা করলো, দ্বিতীয়ত তারা রাখালের চোখ উপড়ে ফেলে নির্মমভাবে তাকে, তৃতীয়তে তারা সম্পদ চুরি করে পালিয়ে গেল। এতগুলো কুকর্মের পরেও যদি তাদের সঙ্গে শিথিলতার আচরণ করা হতো বা কিছুটা হালকা শাস্তির ব্যবস্থা তাদের জন্য করা হতো, তাহলে যাদের অন্তরে অপরাধ কর্মের প্রতি ঝোঁক আছে তারাও সেই একই ভুল পথে পা বাড়াতো। সুতরাং তাদের জন্য এমন একটি দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দরকার ছিল যা তাদের অপরাধ কর্মের উপযুক্ত শাস্তি হিসেবে বিবেচিত হবে এবং এরপর এই শাস্তি দেখার পর আর কেউ কখনো যেন এরকম ভুল পথে পা বাড়াতে না পারে। সো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই করেছেন। এ ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দালিলিক ও যৌক্তিক বিবরণ। দ্বিতীয় বিষয়টি হলো, আমি আপনাদের সামনে যে ভিডিওটি প্লে করেছিলাম নাস্তিক আব্দুল্লাহ মাসুদের, সেই ভিডিওর মধ্যে নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন যে সেই দুই নাস্তিক তারা সেই ডাকাত দলের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল ছিল। তাদের এই ডাকাত দলের প্রতি সহানুভূতিশীল হওয়া দেখে আমার একটি বাংলার প্রবাদ বাক্য মনে পড়ে যায়, তা হলো চোরে চোরে মাস্তুতো ভাই। আমি আব্দুল্লাহ মাসুদকে একটি প্রশ্ন করতে চাই, সেই রাখালের সাথে যেই ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছিল সেই একই ভয়ঙ্কর দুর্ঘটনা যদি আপনার বাবার সাথে ঘটত, যদি আপনার বাবাকে কোনো ডাকাত দল এসে চোখ উপড়ে ফেলে এবং তার মূল্যবান সম্পদগুলো যদি চুরি করে নিয়ে যেত, তখনও কি আপনি সেই ডাকাত দলের প্রতি, সেই অপরাধীদের প্রতি এরকম নরম স্বরে কখনো কথা বলতেন? বস্তুত একজন মানুষ নাস্তিক তখনই হয় যখন একজন মানুষের সাধারণ জ্ঞান লোপ পায়। আমি আমার মুমিন মুসলিম ভাইদের কাছে আবেদন করব, আপনারা কখনো এমন নাস্তিক নামক মানসিক পঙ্গুদের কথায় বিভ্রান্ত হবেন না, কারণ তাদের কথায় অনেক মিথ্যা ও বানোয়াট বক্তব্য থাকে এবং তারা যুক্তির জায়গায় প্রচুর কুযুক্তি ব্যবহার করে, যা একটু ঠান্ডা মাথায় চিন্তা করলেই বেরিয়ে আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেক মুমিন মুসলিমকে এমন নাস্তিকদের যেই কুপ্রভাব আছে সেই কুপ্রভাব থেকে আমাদের সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।